হ্যালো,
লে আমরা দুজন দাঁড়াচ্ছি, দাঁড়া, আমরা দুজন দাঁড়াচ্ছি তো।
এই সব যাচ্ছে, এই সব যাচ্ছে।
এই আমাদেরকে বলো নিবি।
এই হাই করো, হাই কর, হাই কর, হুম, হাই কর।
আমরা রাস্তা যাচ্ছি, আর আমরা যাচ্ছি বড় মার মন্দির। ভিড় রয়েছে, তো এরা দেখে এদের পূজা হবে, আর্থিক সাহায্য চাইছে, আমরা দিব।
দেখ
আর এই মানুষটা দিতে চাইছে না, এই যে পিছনে এটা এগুলো আমাদেরই ছেলে, এই যে এই দেখছেন একটা সাদা ড্রেসটা সাহায্য দিতে চাইছে, নিয়ে নিতে
দেখো পয়সা যদি এনেছি তুমি নিয়ে নিবে, সত্যি বলছি। দেখো ঠাকুমা পয়সা আনিনি,
আর্থিক সাহায্য চাইলে দেওয়াটা অবশ্যই ভালো।
ডাক্তারখানা যাইনি তো। আরে হাফের উপরে ডাক্তারখানা কোথায় আছে? ঘুরতে আসছি।
আমরা দিয়ে দিলাম, আমরা রেডি করবো এবার। প্রচণ্ড মানুষ তো আমরা গিয়েছি, পায়ে যাচ্ছি সেই বড় মায়ের মন্দির। আমরা বিকাল চারটা সাড়ে চারটার দিকে বেরিয়েছিলাম, জানি না কত রাত হবে, আসতে পারবো। স্ট্যান্ডে মোটর সাইকেল রাখতে হবে, দেখো ভিড় প্রচুর, স্ট্যান্ডে মোটর সাইকেল রেখেছি, এই যাচ্ছি রাস্তা। দেখো প্রচুর মানুষের প্রচুর ভিড়, পুলিশ বসে আছে, পুলিশরা দেখছে ভিডিও করছে। দেখো সেই জায়গায় যাবো, দেখো এখানে মন্দির আছে, বাইরেটা মন্দির, এই হলো বাইরেটা। মানুষের প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড় আছে। তো কালী মায়ের পুজোর দিন না, প্রথম পুজোর দিন কালী মায়ের পুজো, বড় মার, তো বড় মার পুজো। এই ভিতরে ঢুকেছি, প্রচন্ড লোক, মানুষের প্রচন্ড ভিড়। তাই আমরা পুজো দিয়েছি, পুজো দিয়েছি। এই যে দেখছো এখানে সব কিছুই পাওয়া যাচ্ছে। ওরা ভলেন্টিয়াররা বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না। এই পুজোর এখানে নিয়ে নেবো, নিলাম আমিও, আমি একটা নিয়ে নিলাম, পঞ্চাশ টাকা নিল, আর ফটো নিয়ে নিলাম। তো আমরা যাবো সেই মন্দিরের ভিতরে ঢুকবো।
উপরে দেখছি প্রচুর ভিড়, মা আছেন এখানে। কেউ কেউ মোমবাতি জ্বালছে ফাঁকে, মোমবাতি জ্বেলেছে।
হ্যালো গায়েস, দেখো প্রচুর ভিড়, একটু পূজা দিতে কিন্তু রোজ বানাতে পারি না, এমনি ভাবে চলে যেতে হবে। আর সে ভাইফোঁটা বাদ দিয়েছিল, ঠিক আছে। তো দেখো মায়ের মন্দির, মাকে দেখো, প্রচুর ভিড় আছে, ঠিক আছে। তো দেখো প্রচুর ভিড় আছে, তো এমনি ভাবেই চলে যাব। তাই পরের ভাইফোঁটা বাদ উঠবো। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, এই মাত্র ফিরলাম। তো দেখো একটা ফটো নিয়েছি বড় মায়ের, বড় মায়ের ফটো নিয়েছি। আর এই যে পুজো দিয়েছি, পুজো মায়ের প্রসাদ দিয়েছে, বড় মায়ের প্রসাদ। আরো কি দিয়েছে, ফুল দিয়েছে, মায়ের ফুল, জয় বড় মা। তো প্রসাদ দিয়েছি, পঞ্চাশ টাকা নিয়েছে। তো ভিডিওটা ভালো লাগবে লাইক শেয়ার করবে, আর পরে নেক্সট ভিডিও দেখা হবে। চলো বাই, জয় বড় মা।